দেশের বিভিন্ন প্রান্তে 24টা বন্দর আপাতত আছে, দেশের বিভিন্ন প্রান্তে এগুলো আছে, একদম বর্ডার, অল অ্যারাউন্ড বর্ডার, এবং কিছু নদী পথে একটা দুটো আছে, একটাই যেটা টেকনাফ। কাজে এগুলো বিচ্ছিন্ন জায়গা, বিচ্ছিন্নভাবে লোকজন থাকে, তাদের বিভিন্ন সমস্যা থাকে, তাদের হয়তো যেখানে তাদের সার্ভিং স্টেশন সেখান থেকে তাদের ফ্যামিলি অনেক দূরে থাকে। অবভিয়াসলি এটা নিশ্চয়ই সবার জন্য একটা কষ্টকর ব্যাপার, কিন্তু এমনও কষ্টকর না। বাংলাদেশ এখন যে কোনো জায়গায় আপনি যে কোনো উইকেন্ডে চলে যেতে পারেন, যেতে কয়েক ঘন্টা সময় লাগে, বেশি কয়েক ঘন্টার বেশি সময় লাগে না। আজকাল সারাদিনের জার্নিও শেষ হয়ে গেছে। কেউ যদি যশোর থেকে বরিশাল যেতে যায় তার জন্য আরও সোজা, পদ্মা সেতু হয়ে। চিন্তা করেন, যারা আমরা পাকিস্তান পিরিয়ডে চাকরি করেছি, আমরা তখন তরুণ বয়স, কোথায় আজাদ কাশ্মীরের মধ্যে লটকাইছিলাম, বাপ মা বরিশালে, অত প্যারেন্টসরাই ছিল, ফ্যামিলি ছিল। তাহলে চিন্তা করেন কি অবস্থা অত বড় দেশে। ধরুন আপনি ভারতে যারা চাকরি করছে, কোন জায়গায় চাকরি করতেছে তারা নিজেও জানে না যে কোন জায়গায় তার ফ্যামিলি কোথায়। সরকারি চাকরি করলে এটা হবে, কাজে এইখানে আপনাকে মেনে নিতে হবে। আমার কাছে সোজা কথা, either you put up or shut up, যেটাই হোক। কালকে আমি একই কথা বলেছি এই এনবিআর নিয়ে, যে either you put up or shut up. আপনার চাকরি করতে ইচ্ছা না হয় আপনি করেন না, চলে যান। এজিটেশন করে আপনি কোনো দাবি আদায় করবেন, at least not with us. এটা যখন পলিটিক্যাল পার্টি আসবে তখন আপনারা করতে পারেন, তারা হয়তো শুনবে। আমার এখানে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সম্বন্ধে আমি প্রায় আপনাদের চেয়ারম্যানকে বলে থাকি। আপনারা অনেক দাবি করেছেন, এগুলো আমার সব জানা আছে। পেনশনের ব্যাপারটা আগে বলি, শুধু আপনাদের না।